হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমি ইন্টারমিডিয়েট রসায়ন দ্বিতীয় পত্রে একটা সাজেশন দিব। এই সাজেশনের বাইরে বিগত সালের প্রশ্নে এর বাইরে কখনো প্রশ্ন আসে নাই, আশা করছি আসবেও না। তুমি যদি একবার এই সাজেশন অনুযায়ী টপিকগুলো কাভার করে পরীক্ষা হলে যেতে পারো, তাহলে তোমার রসায়ন জার্নিটাই চেঞ্জ হয়ে যাবে। তোমার মধ্যে একটা A+ চলে আসার একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে। তো চলো শুরু করি। সাথে আছে মোহাম্মদ মেহেদী হাসান রূপন। আর তোমাদের রসায়নের যে কোনো অধ্যায়ের যে কোনো টপিকের ভিডিও পেতে অধ্যায়ের নাম বা টপিকের নাম লিখে rupon chemistry সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। তো চলো, আমি অনেক অ্যানালাইসিস করে এটা ভিডিওটা বানিয়েছি। প্রথম যে অধ্যায় আছে পরিবেশ রসায়ন, অর্থাৎ পরিবেশ রসায়ন আমি অধ্যায়ের নাম লিখে একটু বলি, পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়নে মূলত সবথেকে যে ইম্পর্টেন্ট যে টপিক সেটা হচ্ছে তোমার ডাল্টনের আংশিক চাপ। ইনি একজন বড় বিজ্ঞানী। আংশিক চাপ সূত্র, ডাল্টনের আংশিক চাপের সূত্র। তো পরীক্ষা হলে দেখবে যে এইরকম দুইটা পাত্র আছে, এই পাত্রের মধ্যে দুইটা আবার রাস্তা করে দেওয়া আছে পাইপ দিয়ে, এই রাস্তার মধ্যে আবার একটা এরকম একটা কর্ক লাগানো আছে। কর্কটা এরকম খুলে দিলে এই পাশের গ্যাস এই পাশের গ্যাস মিক্সার হয়ে যাবে। যে এদের মধ্যে যে চাপ ছিল, দুই পাশে যে চাপ, আংশিক আংশিক চাপটার পরিমাণটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, হেভি ইম্পর্টেন্ট। এর সাথে আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্র। গ্রাহামের ব্যাপন সূত্র, এই অধ্যায় মূলত গ্যাসের সূত্র, মানে গ্যাসের অধ্যায়, ব্যাপন সূত্র। সুন্দরভাবে এই অধ্যায়ের আমার ভিডিও বানানো আছে, তোমরা দেখতে পারো, বা অন্যান্য যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে তোমরা ভিডিও দেখতে পারো। এরপর আছে বেগ। বেগ নিয়ে অঙ্ক আছে, RMS বেগ আছে, এভারেজ বেগ আছে, ঠিক আছে। বেগ রিলেটেড টপিকটা পড়তে পারো, আর পড়তে পারো না পড়তে হবে। আর আছে শক্তি, গতিশক্তি, একে সমান একটা সূত্র আছে এটা, হ্যাঁ, গতিশক্তি মোস্ট ইম্পর্টেন্ট। আর সর্বশেষ যে টপিক আছে অ্যামাগা বক্র, অ্যামাগা বক্র, অ্যামাগা বক্র। এইরকম দেখবো যে চিত্র আছে, একটা এদিক আছে, একটা এদিক আছে, একটা এদিক আছে, একটা এদিক আছে, এরকম আছে। ওকে, এটা হেভি ইম্পর্টেন্ট, হ্যাঁ হেভি ইম্পর্টেন্ট। বিচ্যুতি, অ্যামাগা বক্র একই রিলেটেড এই টপিকের মধ্যে সব কিছু আছে। তো রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, এটা প্রথম অধ্যায় পরিবেশ রসায়নের সব থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এই কয়টা মেজর টপিক। তুমি যদি এই অধ্যায়ের কিছু না পড়ে থাকো, এই কয়টা টপিক তোমাকে পড়তে হবে, এগুলো পড়লেই মূলত কমন পাওয়া যায়। হ্যাঁ, আরও আছে এমসিকিউর জন্য যদি তোমাকে বলি, এমসিকিউর জন্য, এগুলো কিন্তু সিকিউর জন্য বলছি। যদি বলি এমসিকিউর জন্য একটা গ্রাফ একদম মোস্ট একদম 100% কমন যদি দেই, তোমার ওই যে বয়েলের সূত্র, বয়েল, চার্লস, এবং গেলুসাক, গেলুসাক। এখান থেকে গ্রাফ, এখান থেকে গ্রাফ, এখান থেকে গ্রাফ 100% আসবে, এখান থেকে গ্রাফ 100% আসবে। আর পরম শূন্য তাপমাত্রা কি, এটা আসতে পারে ক নাম্বার বা খ নাম্বার। এরপর জৈব রসায়ন, সবার আকাঙ্ক্ষার বিষয় জৈব রসায়ন। জৈব রসায়ন, জৈব রসায়নে তোমাদের একটা আলাদাভাবে একটা ভিডিও তৈরি করছি কয়েক মিনিটের, 7 মিনিট না 6 মিনিট। তো ওই ভিডিওতে আমি বলে দিয়েছি যে ওই টপিকের বাইরে কখনো আসে না। অনেক অ্যানালাইসিস করে, বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে, এমসিকিউ এটা ওটা অ্যানালাইসিস করে আমি একটা সাজেশন ভিডিও তৈরি করছি, তোমরা ওইটা দেখে নিতে পারো। সাজেশন ভিডিও জৈব রসায়ন, rupon chemistry সার্চ করলে আসবে সাজেশন ভিডিও, rupon chemistry. এখানে আর না বলি, তোমরা ওটা একটা দেখে নিতে পারো, কারণ এটা একটা আলাদা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এটা দেখে নিতে পারো। তার পরিমাণগত রসায়ন, এবার পরিমাণগত রসায়ন তৃতীয় অধ্যায়, পরিমাণগত রসায়ন চ্যাপ্টার 3। এখান থেকে কী আসতে পারে? সব থেকে ইম্পর্টেন্ট যে topic, ion electron balancing, ion electron সমতাকরণ, ion electron সমতাকরণ, ion electron সমতাকরণ। তারপর ঘনমাত্রা নির্ণয় আছে, এটা একটা বড় টপিক, ঘনমাত্রা নির্ণয়। ঘনমাত্রা নির্ণয়, হ্যাঁ, ঘনমাত্রা নির্ণয়ের অনেকগুলো মেথড আছে, ঘনমাত্রা নির্ণয় অনেকগুলো মাধ্যম আছে, যেমন মোলারিটি, মোলারিটি একক, ঘনমাত্রা কিন্তু এককে গেলে সবগুলো, যত মোলারিটি একটা একক, মোলালিটি একটা একক, নর্মালিটি একটা একক, পিপিএম একক, পিপিবি একক, পিপিটি একক, সবগুলো ঘনমাত্রা নির্ণয়ের পদ্ধতি, ঠিক আছে। মোলারিটি, তারপর মোলালিটি, লিটি, তারপর কি নর্মালিটি, নর্মালিটি, ঠিক আছে, ফর্মালিটিও আছে, যাই হোক লাগবে না। তারপরে যে weight by weight percentage, weight by weight percentage, তারপর weight by volume percentage, volume by volume percentage, এই টপিকগুলো আছে। পিপিএম, পিপিটি, পিপিবি এগুলো আছে। এগুলো সবগুলো ঘনমাত্রা নির্ণয়ের টপিক। এরপর একটা টপিক আছে, এটাকে বলে টাইট্রেশন, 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 টাইট্রেশন আছে এখানে, গ্রাফ আছে, গ্রাফ আছে আর ম্যাথ আছে। তো মূলত এখানকার সব থেকে ইম্পর্টেন্ট টপিক এই তিনটা পরিমাণগত রসায়নের। হ্যাঁ, তো পরিমাণগত রসায়নগুলো। এরপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়ন ইলেকট্রোকেমিস্ট্রি।
সব থেকে যে ইম্পর্টেন্ট টপিক যদি বলি, ফ্যারাডের সূত্র, ফ্যারাডের প্রথম সূত্র, ফ্যারাডের প্রথম সূত্র, কতটুকু ধাতু জমা হবে তড়িৎ মানে তড়িৎ প্রবাহের কারণে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ফ্যারাডের প্রথম সূত্র। তারপর গ্যালভানিক কোষ, গ্যালভানিক কোষ এটা মূলত short syllabus, full syllabus, first year, second year সবার জন্য, এটা সবার জন্য আজকের এই সাজেশন, গ্যালভানিক কোষ। তারপর ইএমএফ, ইএমএফ নির্ণয়, ইএমএফ এর মধ্যে আবার ভাগ আছে ই not sell, আর ভাগ আছে কি ই সেল। ই সেল মূলত এটাকে বলে নার্নস্ট সমীকরণ, আর ই not sell এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সমীকরণ। এখান থেকে আবার কি পাত্রে রাখা যাবে কিনা, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা, পাত্রে রাখা যাবে কি না, এই রিলেটেড এগুলোই মূলত তড়িৎ রসায়নের মেজর পার্ট। আর নিচে আছে সেল, এর আরও কিছু টপিক আছে সেল বা কোষ, কোষ যেমন primary cell, secondary cell, fuel cell. Primary সেলের মধ্যে আবার ভাগ আছে ড্রাই সেল, সেকেন্ডারি সেলের মধ্যে আবার ভাগ আছে। সবগুলো ভিডিও দেওয়া আমার প্লেলিস্টে পেয়ে যাবা, সবগুলো সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে, বিশেষ করে তড়িৎ রসায়ন একদম ফার্স্ট টু লাস্ট করানো আছে, ঠিক আছে। এগুলো সব ফ্রি কোর্স, মানে ফ্রি কোর্স বলতে এটা পেইড কোর্সের কিছু ভার্সন, পেইড কোর্সের জন্য A+ targeted version. R paid course আছে, পেইড কোর্সের আর সিস্টেমটাও একদম অন্যরকম, আমরা অ্যাপসে পেয়ে যাবা। যাই হোক, অত কিছু বলবো না। আজকের ক্লাসটা মূলত A+ পাওয়ার রোড ম্যাপ, কী কী টপিক আমাদের পড়তে হবে। পরিবেশ রসায়নের টপিক পড়তে হবে, জৈব রসায়নে তো বললাম আলাদা একটা ভিডিও আছে, অনেক অনেক কিছু টপিক আছে। পরিমাণগত রসায়নের তিনটা টপিক অবশ্যই জানতে হবে, তড়িৎ রসায়নের টপিকটা জানতে হবে। আর লাস্টে একটা আছে অর্থনৈতিক রসায়ন, ওখান থেকে একটা ক্লাসের মাধ্যমে সব কিছু কভার করা সম্ভব। ওখানে মূলত অনেক কিছু আছে, টয়লেট ক্লিনার আছে, কীভাবে এটা ওটা ওটা, অনেক কিছু আছে ওখানে। মূলত আমাদের ব্যবহারিক আমাদের আশেপাশে যা কিছু আছে কীভাবে কী হয় ওইটা আসলে ওখানে আছে। এটাই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইবের কথা বলবো না। আর পড়তে থাকো। Thank you, tata, bye bye.